বন্ধুরা, রাতের বেলা যখন ঘর অন্ধকার, শুধু মোবাইলের আলো আর তোমার হৃদয়ের ধুকপুক, তখন এই গল্প শুরু হয়। নাম নীল শাড়ির রহস্য। আমি আরিফ, কলকাতার এক ছোট ফ্ল্যাটে থাকি। আমার মা শর্মিলা দেবী। তার সৌন্দর্য এমন, পথচলতি লোকও থমকে দাঁড়ায়। চোখ দুটো কাজল কালো, ঠোঁট গোলাপি, শরীরের গড়ন স্বপ্নের মূর্তি। বয়স 30 নয়, কিন্তু দেখলে মনে হয় সবে 25-এর কোঠা পেরিয়েছে। আমাদের বাড়িতে শুধু আমি আর মা, দুটো প্রাণী। বাবা রঞ্জিত যখন আমার বয়স 11 ছিল, তখন দুবাই চলে যান। সেখানে একটা ছোটখাটো চাকরি। মাসে মাসে কিছু টাকা পাঠান, কিন্তু তা দিয়ে দুজনের সংসার চলে না। নানার বাড়ি থেকে মাঝে মাঝে সাহায্য আসে, কিন্তু তাও অনিয়মিত। মা দিন রাত কষ্ট করেন, কখনো উপোস থেকে আমাকে খাওয়ান, কিন্তু আমার সামনে কখনো কান্দেন না। আমি যখন 18 পেরিয়ে উচ্চ মাধ্যমিক দিলাম, তখন স্বপ্ন দেখি কলকাতার নামকরা প্রাইভেট ইউনিভার্সিটি, কিন্তু ভর্তির ফি 25,000 টাকা। বাবা বললেন, পারব না। এবার নানা বললেন, জমিতে ফসল ভালো হয়নি। মায়ের সঞ্চয় মাত্র 80,000 টাকা, অসম্ভব। এই গল্প শুরু হয় এখান থেকে। একটা গল্প যা তোমাদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেবে, একটা গল্প যা নিষিদ্ধ সীমানা ভেঙে দেবে। চলো শুরু করি, কিন্তু মনে রেখো, একবার শুরু করলে শেষ না করে ছাড়তে পারবে না। মা চিন্তায় পড়ে গেলেন, রাতে ঘুমান না। আমি দেখি মা উপোস থেকে আমাকে খাওয়ান, কিন্তু আমার সামনে কখনো কান্দেন না। একদিন সন্ধ্যায় মা ফোন করলেন সুমিত কাকাকে। বয়স 42, ব্যাংকে চাকরি, শক্ত সমর্থ, ঘন গোঁফ। তিনি মাঝে মাঝে আমাদের 3-4 হাজার ধার দিতেন। কাকা এলেন, আমি দরজা খুললাম। তার চোখে একটা অদ্ভুত চকচকে ভাব। মা চা দিলেন, কথা বললেন, তারপর টাকার কথা তুললেন। কাকা বললেন, এত টাকা শোধ করবে কি করে? মা বললেন, দেব কোনো দিন। কাকা হাসলেন, শোধ না করলেও চলে, কিন্তু একটা শর্ত। মা মুখ নামালেন। কাকা বললেন, এক রাত তোমার সঙ্গে। আমি পাশের ঘর থেকে শুনলাম, হৃদয় ধকধক করছে। মা কাঁদতে কাঁদতে বললেন, না, পারব না। কাকা চলে গেলেন। কয়েকদিন মা হাসেন না, খান না। আমি বুঝি, কিন্তু বলি না। ভর্তির শেষ তারিখ ঘনিয়ে আসছে। একদিন মা আবার ফোন করলেন। কাকা এলেন, চোখে খুশির ঝলক। মা বললেন, টাকা দরকার। কাকা বললেন, কাল সকালে ব্যাগ আসবে, মধ্যরাতে আমি আসব। মা লজ্জায় মাটির সঙ্গে মিশে গেলেন। পরদিন সকালে একটা লাল রঙের ব্যাগ এলো। আমি লুকিয়ে খুললাম। লাল শাড়ি, একজোড়া ওষুধ, চিঠি। শর্মিলা, তোমাকে প্রথম দেখি লাল শাড়িতে, আজ তাই পরো। ওষুধ ছেলেকে খাইয়ে দাও, ঘুমাবে গভীর। আমি ওষুধ ফেলে দিলাম, অপেক্ষা করলাম। রাত 11টা, কাকা এলেন। মা লাল শাড়িতে সেজেছেন, চুল খোলা, গায়ে হালকা সেন্ট। কাকা বললেন, কাছে এসো। মা কাছে গেলেন। তারপর আমি দরজার আড়াল থেকে দেখলাম সব। মায়ের কান্না, কাকার হাসি। আমার মনে আগুন জ্বলে উঠল, কষ্ট, রাগ, আরেক অদ্ভুত অনুভূতি।
পরদিন মা আমাকে ডাকলেন না। আমি খেয়ে নিলাম। মায়ের ঘরে গেলাম। মা পিছন ফিরে শুয়ে। আমি বললাম, মা, তুমি কষ্ট করলে আমার জন্য? মা চমকে উঠলেন। আমি বললাম, সব জানি। কাকার সঙ্গে? মা কাঁদতে লাগলেন। আমি বললাম, তুমি যদি কাকাকে দিতে পারো, আমাকে কেন না? আমি তোমার ছেলে, কিন্তু তোমার জন্য আমারও দায়িত্ব। মা অবাক। আমি বললাম, তোমার কষ্ট দেখে আমি বাঁচতে পারছি না। মা চুপ। তারপর মুচকি হাসলেন। মা বললেন, তুই ছেলে? আমি বললাম, ছেলে হওয়ার আগে আমরা মানুষ। মা কাছে এলেন। তার শরীরের উত্তাপ, শাড়ির খসখস শব্দ। আমরা এক হয়ে গেলাম। 1 ঘন্টা, 2 ঘন্টা। মা তৃপ্তির হাসি দিলেন। রাতে মা বললেন, এখন থেকে আমরা একসঙ্গে। তুই আমার সব। আমি বললাম, তুমি আমার মা, কিন্তু এখন তুমি আমার সব কিছু। মা হাসলেন। তার চোখে একটা নতুন আলো, যেন বহুদিন পর স্বাধীনতা পেয়েছেন। 3 দিন পর আমি বন্ধুদের সঙ্গে দার্জিলিং যাই। মা একা। ফোনে কথা হয়। মা বললেন, তোকে ছাড়া কষ্ট হচ্ছে। আমি বললাম, আমিও, কিন্তু বন্ধুদের সামনে কিছু বলতে পারি না। চতুর্থ দিন ফিরলাম। রাত 12টা। মা দরজা খুললেন। লাল শাড়িতে সেজেছেন। মা বললেন, 3 দিন তোকে ছাড়া ছিলাম, আজ স্পেশাল। আমি কাছে গেলাম। মা ফিসফিস করে বললেন, ঘরে চল। ঘরে ঢুকে মা আমাকে বিছানায় বসালেন। মা বললেন, তোর কথা মনে পড়লে আমার শরীর জ্বলে। আমি বললাম, মা, তুমি যদি চাও আমি তোমাকে আরও সুখী করতে পারি। মা বললেন, কিভাবে? আমি বললাম, তোমার সৌন্দর্য দিয়ে। কাকা একা নয়, আরও অনেকে তোমার জন্য পাগল। মা লজ্জা পেলেন। আমি বললাম, তুমি যদি একটু সুযোগ দাও, তোমার জীবন বদলে যাবে। টাকা, সুখ, সব। মা চুপ। তারপর বললেন, তুই যা বলবি তাই। পরদিন সকালে আমি পরিকল্পনা করলাম। আমার কলেজের সিনিয়র অভিষেক, ধনী, সুন্দর। আমি তাকে বললাম আমার মায়ের সঙ্গে দেখা করবে। সে রাজি। অভিষেক এলো, মা সাদা শাড়িতে। অভিষেকের চোখ আটকে গেল। কথা বলতে বলতে মা লজ্জা পাচ্ছেন। আমি বাইরে। তারপর শুনি মায়ের হাসি। রাতে মা বললেন, তোর বন্ধু ভালো। আমি বললাম, আরও আছে। এভাবে শুরু হলো। মা প্রথমে ভয় পেলেন, কিন্তু তারপর উপভোগ করতে লাগলেন। টাকা আসতে লাগলো, সুখ আসতে লাগলো, কিন্তু আমার মনে জেলাসি। মা আমার, কিন্তু এখন সবার। কি হবে? শেষে অভিষেকের পর এলো রাহুল, তারপর সৌম্য। মা প্রত্যেকের সঙ্গে সময় কাটান। আমি বাইরে থেকে দেখি। মায়ের চোখে নতুন জীবন, কিন্তু আমার মনে ঝড়। একদিন মা বললেন, তুই যা চাইছিস তাই হচ্ছে, কিন্তু তুই খুশি তো? আমি বললাম, হ্যাঁ, কিন্তু ভিতরে ভিতরে আমার মন জ্বলছে। মা এখন শুধু আমার নয়, সবার হয়ে উঠছেন। একদিন রাতে মা আমার কাছে এলেন। বললেন, বাবা, তোর জন্য আমি সব করছি, কিন্তু তোর চোখে কি যেন একটা আছে। আমি বললাম, মা, তুমি আমার ছিলে, এখন সবার। মা হাসলেন, বললেন, তুই যদি চাস আমি শুধু তোর থাকব, কিন্তু তাহলে টাকা কোথায় পাবো? আমি বললাম, মা, আমি কাজ করব, তুমি আর কারো কাছে যাবে না। মা চুপ করে রইলেন। তারপর বললেন, ঠিক আছে বাবা, তোর জন্য আমি সব ছেড়ে দেব, কিন্তু তার আগে একটা শেষবার।
আমি সুমিত কাকাকে ডাকলাম। কাকা এলেন। মা নীল শাড়ি পরে সেজেছেন। কাকা বললেন, আজ কেন? মা বললেন, এটা শেষ রাত। কাকা খুশি হলেন। তারপর তারা ঘরে গেলেন। আমি বাইরে দাঁড়িয়ে শুনলাম সব। কাকা চলে গেলেন। মা বেরিয়ে এলেন, চোখে জল। বললেন, বাবা, এটা শেষ। এখন থেকে শুধু তোর আর আমার জীবন। আমি মাকে জড়িয়ে ধরলাম, বললাম, মা, তুমি আমার চিরকালের। পরদিন থেকে মা আর কারো কাছে যান না। আমি কলেজের পাশাপাশি টিউশন করতে শুরু করলাম, টাকা জমাতে লাগলাম। মা ঘরে থাকেন, শুধু আমার অপেক্ষা করেন। রাতে আমরা একসঙ্গে থাকি। মা বলেন, বাবা, তোর সঙ্গে থাকলে আমার সব পূর্ণ হয়ে যায়। আমি বললাম, মা, তুমি আমার রানী। এভাবে দিন কাটতে লাগলো। একদিন বাবা ফোন করলেন, বললেন, দেশে ফিরছি। আমি আর মা চমকে উঠলাম। বাবা এলে কি হবে? মা বললেন, চিন্তা করিস না বাবা, আমরা সব ম্যানেজ করব। বাবা এলেন, আমরা স্বাভাবিক থাকলাম, কিন্তু রাতে মা আমার কাছে আসেন। বাবা কিছু বোঝেন না। এভাবে আমাদের গোপন জীবন চলতে লাগলো। মা বলেন, বাবা, তোর জন্য আমি সব করতে পারি। আমি বললাম, মা, তুমি আমার জীবন। এখানে গল্পের প্রথম অংশ শেষ, কিন্তু পরের অংশে কি হবে? বাবা কি সত্যি জানবে? মা কি আবার পুরনো পথে ফিরবে? লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে লেখো, পরের পার্ট চাই। এখন গল্পের গভীরে ঢুকি। বাবা এসে বললেন, আমি চাকরি ছেড়ে দেশে ফিরছি, এখন থেকে আমরা তিনজন একসঙ্গে থাকব। আমি আর মা চোখাচোখি করলাম। মা বললেন, ঠিক আছে বাবা। কিন্তু ভিতরে ভিতরে আমাদের মন অস্থির। বাবা বাড়িতে থাকলে আমরা কিভাবে একসঙ্গে থাকব? একদিন রাতে বাবা ঘুমিয়ে পড়লে মা আমার ঘরে এলেন। বললেন, বাবা, আমার শরীর জ্বলছে। আমি বললাম, মা, বাবা পাশের ঘরে। মা বললেন, চুপ করে থাক, শুধু একটু। আমরা কাছে এলাম, কিন্তু হঠাৎ বাবা উঠে পড়লেন। আমরা চমকে গেলাম। বাবা বললেন, কি হচ্ছে এখানে? মা বললেন, কিছু না, আমি অসুস্থ। বাবা সন্দেহ করলেন, কিন্তু কিছু বললেন না। পরদিন বাবা বললেন, আমি আবার দুবাই যাব, তোমরা দুজন থাকো। আমি আর মা খুশি হলাম। বাবা চলে গেলেন, আমরা আবার একা। মা বললেন, বাবা, এখন আর কোনো ভয় নেই, আমরা চিরকাল একসঙ্গে থাকব। আমি বললাম, হ্যাঁ মা, তুমি আমার। এভাবে আমাদের জীবন চলতে লাগলো। মা আমার জন্য সবকিছু, আমি মায়ের জন্য সবকিছু। এই ছিল নীল শাড়ির রহস্য। একটা গল্প যা শুরু হয়েছিল কষ্ট দিয়ে, শেষ হলো সুখ দিয়ে। বন্ধুরা, গল্প কেমন লাগলো কমেন্টে বলো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে আবার দেখা হবে, ততক্ষণ ভালো।